প্রিয় বন্ধুরা, আজকে আমাদের মাছ ধরা দেখার জন্য সাথে আসছে আমার ছোট ভাই কাঞ্চন। কাঞ্চন, হাই দেও।
হাই।
কাঞ্চন, মাছ ধরা দেখতে কেমন লাগে?
ভালো লাগে।
তো বন্ধুরা শুনতে পারছেন, মাছ ধরা দেখতে শুধু আপনাদেরই ভালো লাগে না, আমার ছোটো ভাই কাঞ্চনেরও ভালো লাগে, সেও কিন্তু মাছ ধরে। আর দেখছেন শরীফ মাছ ধরছে। আর আমার ছোটো ভাই, আপনারা কি বলেন জানি না, অনেকে হাওরের গর্ত বলেন, কেউ ডুবা বলে, কেউ ফাগার বলে। তা আমাদের দেশের ভাষায় আমরা কিন্তু ডুবা বলি। এই ডুবা থেকে আজকে আমার আরেক ছোটো ভাই মাছ ধরে নিয়ে আসছে। এই যে দেখেন, এই যে ছোট্ট মাছ, এই যে, হ্যাঁ, এই যে পুঁটি মাছ। এই যে বন্ধুরা দেখেন, এই যে কাঞ্চনে দেখাচ্ছে, এই যে ছোটো মাছ দেখাচ্ছে। আর বিপ্লব, কেমন আছো?
এই তো আছি ভালো।
এই যে দেখছেন বিপ্লব, বিপ্লব ছোটো ভাই মাছ ধরে নিয়ে আসছে। তো বন্ধুরা, তো দেখতে থাকেন, আজকে আমরা মাছ ধরবো। তো বিপ্লব, হাই দেও।
হাই।
হ্যাঁ, ঠিক আছে।
মাছ ধরা শেষ?
না।
আর আছে?
তো বন্ধুরা, মাছ ধরা আছে, আর ওইদিকে মাছ ধরবো, যদি পারি আপনাদেরকে দেখাবো। ঠিক আছে বিপ্লব?
আচ্ছা, ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, এই যে আমার এক কাকা ওই জায়গা থেকে মাছ ধরছে, দেখেন, আমরা এটাকে ডুবা বলি। আর এই যে কাঞ্চন একটা শোল মাছ ধরতে পেরেছে। কাঞ্চন, মাছটা দেখাও। এই যে আরেকটু আগে তো দেখছেন আমরা ছোটো ভাই বিপ্লবে ছোটো পুঁটি, কেউ সিলেটি ভাষায় মকা মাছ বলেন, আমরা মলা মাছ বলি, ওইগুলা মাছ ধরে নিয়েছে। তো বন্ধুরা, আরেকবার ওই গর্তটা সেচ দেওয়া হয়েছিল, যে কারণে এখন আগের সেচে মাছ ছিল অনেক, এখন মাছ কিছু কম। তো বন্ধুরা, আজকে তারা দেখেন কি প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশে মাছ ধরার মজাটাই আলাদা, কি সুন্দর করে দেখেন মাছ ধরছে। এ তার নাম নাকি? এই যে আবু সাইদ দেখেন মাছ ধরছে, আমার কাকাও মাছ ধরতেছে। এই যে দেখেন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।